বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে গঠন করা হয়েছে উইনার্স টিম। পুলিশের এই উইনার্স টিমে থাকছেন মহিলা পুলিশরা। দিবারাত্রি এক করে এই পুলিশের উইনার্স টিম বসিরহাট শহর থেকে শুরু করে সীমান্ত সহ বিভিন্ন এলাকায় টহল দিচ্ছে। পাশাপাশি রাতে যাতে করে মা বোনেদের ঘর থেকে বাইরে বেরিয়ে রাস্তায় কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, সেদিকে নজর রাখবে এই মহিলা উইনার্স টিম। কথা বলছেন রাস্তায় বেরোনো মা বোনেদের সাথে এবং তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছে এই winners team. Bureau report, News Prime Times.
আমরা মেনলি বসিরহাট পিএস এরিয়াটা এবং অন্য অন্য এরিয়াও যাচ্ছি, যাতে মেয়েরা সুরক্ষাভাবে চলাচল করতে পারে। এরকম আমরা আগে বেরোতাম, এখন প্রতিনিয়ত দিবারাত্রি বেরোচ্ছি, যাতে মহিলারা সেফলি ঘরে যাতায়াত করতে পারে, রাস্তাঘাটে চলতে পারে, কোনোরকম প্রবলেম তাদের না হয়।
দিনে রাতে টহল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, রাত্রেটা বেশি দেওয়া হচ্ছে, দিনে তাও চলছে কম কম বেশি।
সুরক্ষিত
যাতে মহিলারা সুরক্ষিতভাবে যাতায়াত করতে পারে, কোনো রকম এ না থাকে, সমস্যা না থাকে, তারা কোনো রকম বিপদের সম্মুখীন না হয়, তার জন্য আমরা এভাবে চলছি টিমটা নিয়ে, টোটাল টিমটা নিয়ে।
কোনো অভিযোগ তো আসছে না?
আসছে না, কেউ কেউ অভিযোগ যে এটা হয়েছে, ভালো হয়েছে, অনেকে বলছে ঠিক আছে আমরা একটু সেফ ফিল করছি, অনেকে বলছে এটা শুনে ভালো লাগছে।
মোবাইল অ্যাপস তো আপনারা চালু করছেন, মোবাইল নাম্বার দিয়ে?
মোবাইল নাম্বার দিয়ে একটা আছে, আমাদের টোল ফ্রি নাম্বার একটা দেওয়া আছে, আর থানার আমাদের ল্যান্ডলাইন নাম্বার দিচ্ছি, সেই যোগাযোগ করতে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে বলছি এবং নিকটস্থ থানায়ও যোগাযোগ করতে বলছি, যার যেটা সুবিধা সবাই করে নেবে।
Thank you.
আর দিনের বেলায় বা রাত্রিবেলা সবসময় এটা জরুরি। খুবই ভালো কাজ করছে পুলিশ প্রশাসন থেকে বা উইনার্স টিম, যেটা মহিলা যে টিমটা কাজ করছে মেয়েদের জন্য, খুবই ভালো। এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না হয়, যে ঘটনাটা আমরা সম্মুখীন হয়েছি, খুবই ভালো কাজ। আগামী দিনেও নিশ্চয়ই এরকম আমাদের সঙ্গে এরা থাকবে।
নিরাপদ মনে করছেন?
না, অনেকটাই নিরাপদ লাগে যখন এরকম প্রশাসন আমাদের পাশে থাকবে, একজন মেয়েদের পাশে, সেটা খুবই ভালো লাগবে। এবং আরও আগামী দিনেও তারা আমাদের পাশে থাকবে, এটা আশা করব।
মানে উইনার্স টিম বেরোনোতে আপনারা নিরাপদ মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
ঋতুপর্ণা মণ্ডল।
বসিরহাট পুলিশ প্রশাসন যেভাবে সাধারণ মানুষের সাহায্য করছে, তারা দিনে রাতে যেভাবে বসিরহাট শহরে টহল দিচ্ছে এবং মানুষের সাথে কথা বলছে, তাদের সুবিধা অসুবিধা দেখছে, এগুলো সত্যি মানে খুবই ভালো জিনিস। এবং এই আরজিকরের ঘটনা নয়, বিভিন্ন নারীদের ওপর যে অত্যাচার, এগুলো যাতে ফিরে না আসে, বাড়ির মা বোনেরা যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য যে প্রচেষ্টা, সেটা সত্যিই গ্রহণযোগ্য।
উইনার্স টিম অবশ্যই খুব ভালো এবং তাদের যে কার্যক্রম সেগুলো সত্যিই প্রশংসাযোগ্য এবং নারী সুরক্ষায় নারীরা যেভাবে এগিয়ে এসছে সেজন্য উইনার্স টিমকে অসংখ্য ধন্যবাদ। একজন বসিরহাটবাসী হিসাবে তাদের সাফল্য আমরা সত্যিই কামনা করছি।